ঘুমন্ত মানুষের আত্মা কোথায় যায় এবং কি করে বলতে পারেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ ঘুমাইলে তার আত্মা আকাশে চলে যায় আল্লাহকে সেজদা করতে। যে ব্যক্তি পবিত্র অবস্থায় ঘুমায় সে আল্লাহর আরশের কাছেই সেজদা করে। যে অপবিত্র অবস্থায় ঘুমায় সে আরশ থেকে দূরে গিয়ে সেজদা করে। তাছাড়া পবিত্র অবস্থায় ঘুমালে একজন ফেরেশতা সারা রাত আমাদের মাথার কাছে বসে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকে। সুবহানাল্লাহ।